দেখতে পাচ্ছেন কতটা ঝুঁকি নিয়ে তারপর উঠতেছে। এখন এই যে এই তাল গাছটাতে কোনো মতে উঠা যাচ্ছে না, অথচ ওই যে ওইখানটাতে পড়ে প্রতিনিয়তই আমাদের ফিডারটা ফল্ট হয়। এখন আমাদের একজন শ্রমিক, দক্ষ শ্রমিক ফাহিম, ফাহিম তার দিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। দেখতে পাচ্ছেন, তার দিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। জীবন যেখানে যেমন দেখেন, একদম সুন্দর উপর তার দিয়ে কিভাবে করে যাচ্ছে। আল্লাহ ভরসা করে। এতটা রিস্ক নিয়ে যাওয়া ঠিক হয় নাই, আমি কিন্তু না করছি বারবার, এতটা রিস্ক নিয়ে যাওয়া ঠিক হয় নাই। দেখতে পাচ্ছেন একদম তারের উপর দিয়ে হেঁটে চলে যাচ্ছে। ওরে বাবার, কি দুঃসাহসিকতা! এতটা দুঃসাহসিক হওয়া ঠিক হয় নাই। দেখেন তারের উপর দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, কিভাবে করে তারের উপর দিয়ে যাচ্ছে। একদম দক্ষতা কি পর্যায়ে চলে গেলে এমন হয়, দক্ষতা কি পর্যায়ে চলে গেলে এমন হয়। দেখেন একদম তারের উপর দিয়ে হেঁটে হেঁটে অনেকটা চলে আসছে। এখন ওই তাল গাছে যাওয়ার চেষ্টা। কথা হচ্ছে গিয়ে তাল গাছ থেকে আবার নামবে কিভাবে? এই যে তাল গাছে অলরেডি চলে আসছে। দুঃসাহসিকতা, এটা একদম ঠিক হয় নাই ফাহিম। কোন রকম সেফটি নাই, কিছু নাই, এত ঝুঁকি নেওয়া ঠিক হয় নাই। আল্লাহ, দেখতে পাচ্ছেন ফাহিম, না হলে চলে আয়, ওই দিক দিয়ে আয়। অলরেডি চলে গেল তাল গাছে, চলে গেল। কতটা ঝুঁকি নিয়ে, জীবনের রিস্ক নিয়ে। কাঁচা পাতা পাড়া দিল। কাটতেছে অলরেডি, কেমন করে কাটতেছে দেখেন কতটা। কিভাবে মানুষের বাড়িতে বিদ্যুৎ দিয়ে থাকি আমরা, দেখেন। একদম দুঃসাহসিকতা যাকে বলে। এতটা দুঃসাহসিক হওয়া উচিত না। আমি বলছিলাম তাকে বারবার যে ওই দিক দিয়ে যাওয়া ঠিক হবে না, তারপরেও সে চলে গেল। ওইদিকে যাওয়া মোটেও ঠিক হয় না এভাবে রিস্ক নিয়ে। অলরেডি মাত্র 2 মিনিটে, মাত্র 2 মিনিটে। ওই উপরেরটা গেছে, দিয়ে আসো, ওই জায়গা মতিয়া দিয়ে আসো ভাই, ওই জায়গা যেটুক পারো মতিয়া দাও। এক পা গাছে, এক পা এইতে। না পারলে চলে আসো। সম্ভব না, বেশি রিস্ক হয়ে যাচ্ছে, সম্ভব না। দেখেন পুরা তারের উপর দিয়ে। কোনটা দিয়ে? এটা কাছে আছে।
পুরা তারে, পুরা তারে এক স্প্যান থেকে অলরেডি গাছ কেটে আরেক স্প্যানে যাওয়ার চেষ্টা করতেছে। হ্যাঁ, তার ধরে ফেলছে অলরেডি। এ কি খেলা, একদম শূন্যের উপর, দেখতে পাচ্ছেন, একদম শূন্যের উপর। এ কি ধরনের খেলা! ম্যাজিক দেখা যান আর কদ্দূর। হাসতেছেন কা ভাই? আরে দেখা, কি দেখলেন? কারেন্ট এমনি যায় আপনাকে বাড়ির। দেখেন একদম কিভাবে শূন্যের উপর তার দিয়ে যাচ্ছে, একদম শূন্যের উপর। আল্লাহ, নিরাপত্তা সহিত নাম, নিরাপত্তা সহিত নাম, আল্লাহ আল্লাহ কইরা। তোর লিগে 100 টাকা বরাদ্দ হয়ে গেছে আজকা। নিরাপত্তা সহিত নাম। আরে আয় আয়, একদম দেখেন ওর দক্ষতা কি, কতটা দুঃসাহসিক হইলে এরকম করে, কতটা দুঃসাহসিক হইলে। ওই দেখেন, ওই আবার এখানে নাচতা আছে। এই হারামজাদা, তুই নাম তাড়াতাড়ি। আমরা নিচে থেকে ভয় পাচ্ছি না, ওই ওইখানে নাচে। সুমন ভাই, সুমন ভাই, রড লাগে না, বডি বেল লাগে না, কি কি জিনিস? নাম, নাম, তাড়াতাড়ি নাম। আল্লাহ, এটাই পুরুষ মানুষ। পুরুষ মানুষ হয়ে জন্মানোটা যত কঠিন, বেঁচে থাকা তার চেয়েও বেশি কঠিন। জন্মানোটা সহজ, বেঁচে থাকা তার চেয়েও কঠিন। দেখতে পাচ্ছেন, নেমে গেল।